ট্রিক্স ব্যবহার করে কিভাবে ভাই তোমরা র্যাঙ্কে ভাই র্যাঙ্ক পুশ দিয়া গ্র্যান্ড মাস্টার পুশ দিবা।
अच्छा ठीक है।
তো আর ভাই ছোট ভাই ইনভাইট দিতেছে, গ্রুপে যাই দেখি ভাই কি বলে। কিরে পাগলা কি অবস্থা?
আমার লাই কাস্টম খেললে আমার লাই আড়াইতে পারবেন? আপনি তো বট ভাই, কি খাওয়ার যোগ্য।
আয় গাইস, ও আমার কিক মেরে দিল ভাই, বুঝলাম না ভাই ওর শরীরে এত কারেন্ট কিভাবে পাইলো, ও আমার কিক মেরে দিল বুঝলাম না, আবার নুব বটও কইলো কি ভাই বুঝলাম না, তুই আজকে এত কারেন্ট আয়া পড়ছে কে তোর শরীরে?
আপনি তো বট, আপনি আহেন আমার লাই কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান করেন দেখি।
তুই আমার বট কইলি, তোর আমি ওদিন সেভেন জিরোতে দিলাম, তুই আজকে আমার বট কস।
আপনি আহেন দেখি আমার লাই কাস্টম খেলেন, পারলে আড়াই দেখেন দেখি।
अच्छा
তো চল ভাই কাস্টম ঢুকা দিবে ও কি করতে পারে। তো বানাতি কাস্টম দেখিবে আজকে কি দেন গাইস কাস্টম এসে পড়ছি। আর ভাই ওর আমি ওর অকাত দাহামু, তো দেখতে পারতাছো ও আর আমি ওয়ান ভার্সেস ওয়ান একটা খেলা হইব। দেন গাইস কাস্টমে চলে এসে পড়ছি ভাই, বুঝতে পারতাছো ভাই ডেজার্ট মেজার্ট নিয়ে আমার বলতাছে ভাই ডেজার্ট মেজার্ট ছাড়া কিভাবে কাস্টম খেলি। তো ভাই হ্যাঁ ভাই এসবিডি এসবিডি নিয়ে নিছি। তো হ্যাঁ আমি তো খালি ভাই শর্ট গান নিয়েই খেলবো ভাই, বুঝতেই পারতাছো। তো জোনে এলিমিনেশন হয়ে গেছে গা, তো ভাই জোনে শেষ। তো এরপরে ভাই আসলে এই রাউন্ডটা শেষ হয়ে গেছে, কারণ ইন্টারনেট খারাপ হয়ে গেছে, আমাদের দুজনের ইন্টারনেট একবারে গেছিল গা, চলে গেছিল গা, তো বুঝতেই পারতাছো। তো ওই কারণে আমাদের গেম শেষ। তো এখন আমরা খেলবো ভাই গাইস। তো কই গেতেছে ভাই বুঝতেছে না, ও এখন আসতেছে না, ও কি গান সিলেক্ট করতে ভুলে গেতেছে এরকম কিছু। তো ওই তো ভাই দেখা গেতেছে ওরে গোলু মালু নিয়ে নিছে। যাই হোক গাইস, তো ইন্টারনেট একটু খারাপ হওয়ার কারণে ভাই একটু খেলতে পারিনি, বাট এবার ঠিক আছে। ব্রো ভাই কিভাবে হেডটা লাগছে আমি নিজে জানি না, জানি না ভাই।
चुभने लगा हूं सबको।
তো গাইস হেডটা ভালো লাগলে একটা লাইক মেরা দাও। প্রথম রাউন্ড এলিমিনেশন হচ্ছে জোনে ভাই, ওইটার বিষয় আলাদা।
ভাই আপনি দুই রাউন্ড যে দিচ্ছেন এটা খালি নেটের লেগা, নাইলে আপনারা দেখা দিতাম খেলা কাকে বলে।
ঠিক আছে, তো আমি ভয় পাইছি ভাই তোরে, এবার আয় দেখি, এবার এবার তুই ভালো করে খেলতে পারস না, কেমন পিট করতে পারস নাকি, এবার দেখ। এবার তোর নেট আছে আমার নেট আছে, বাট ভাই চলো ভাই এরপরে দেখবি আর কি অবস্থা করি আমি এখন। এখন ভাই এখন যদি কজ যে ভাই নেটের কারণে হারছি তাহলে ভাই সমস্যা। ব্রো এটা কিভাবে লাগছে আমি নিজেও জানি না ভাই, দাস করে হেডশটটা লাগিয়ে গেছে।
আপনি বলে বলে এই এই হেডশটটা মেরে দিচ্ছেন, নাইলে আপনারা দেখা দিতাম খেলা কারে কয়।
আচ্ছা ঠিক আছে, তো এই রাউন্ডে দিই ভাই গাইস। তো ও এইখান থেকে ভাই ওয়াল প্যাক করে মনে হয় বাঁচার চেষ্টা করতেছিল, বাট ভাই আমি ওর দেখে ফেলাইছি। ভাই আমার খেলার কি হইতাছে ব্রো, ও লাগা দিছে গাইস, ও ভুলে বলে লাগা দিছে ভাই, আমি বুঝলাম না, রিমোটও মারতাছে।
মারলে খেলি ভুলে বলে।
তো পুরা মুডে এসে পড়ছে আমার মনে হইতাছে। সমস্যা নেই গাইস, এখন খেলাইবো। ব্রো আমার হেডগুলো লাগ লাগিয়ে লাগ লাগতাছে না, এরকম একটা অবস্থা হয়েছে। চলো এখন দেখি কই কই গেলি গা, কই ঘুরতেছিস তুই, ভয় পাইছিস ব্রো? ও ব্রো এটা লাগছে, এটা মাস্টারপিস হবে। এটাতে কি দিয়ে মারছস? ওর কাছে ভাই দুই রান কেমনে কেমনে হেরে গেলাম বাট যাই না, কিন্তু করলাম তো শর্ট রেঞ্জে ভালো খেলে, আমরা একটু একটু ডিস্টেন্স বজায় রেখে খেললে যদি পারি তাহলে ওরা বিট করতে পারবো, এর বাইরে কিছুই নেই গা। তো চলো গাইস, ভাই ও নেট খারাপের অজুহাত দিয়ে এখন ভাই ঠিক আছে আয়।
ব্রো ভাই এটি কোনো কথা? ও কি খেলতেছে আজকে? ও ভাই ওর খেলা তো পুরো আজকে ওপি লেভেলে ভাই। ও র্যাঙ্ক ম্যাচে এত ভালো খেলে না যত হ্যাঁ খেলতেছে। র্যাঙ্ক ম্যাচে খেললে হলো মাইনাস আর মাইনাস। যাই হোক বিষয় না ভাই, তুই এখন পারবি না ভাই, তখন দুই রাউন্ড কিভাবে মারছিস আমি জানি না, এখন আর পারার সুযোগ নাই কে এখন ব্রো। এখন ভাই খেলা হইব।
আহেন আপনি
আচ্ছা তুই কি আমার, আচ্ছা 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 sorry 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 sorry, এরপরে তার ভালো করে খেলতে ভাই।
কি মারলেন ভাই আপনি?
আমি বুঝলাম না তুই কি আমার ছাড় দা খেলতেছিস নাকি
না ছাড় না,
ভাই? ভাই কি রে ভাই বুঝলাম না, ওর কি কি শুরু করছিস? কেমন লাগলো হেডটা? হেলমেট আছে তার মাথায়? হ্যাঁ
হেলমেট আমার উড়ে গেছে
সিরিয়াসলি ভাই রে ভাই, ও চাইতে গেছে মনে হইতাছে ব্রো। ও এইচবিটা ভাই এই শটগুলা কিভাবে মারে আমি এই বুঝলাম না ভাই। ও এইচবিডিতে কিভাবে এরকম শটগুলা মারে আমি, আচ্ছা তুই কি কইতে পারবি কিভাবে মারছে শটগুলো এরকম ভাবে, মানে মাথা পেলে মাথা রাখস না ভাই রে ভাই, তুই ভালো খেলতেছস ভাই। ও সারাদিন ভাই গেমের পিছে বসে থাকে তো বুঝতেই পারতাছো, ওর খেলা ভাই আমার খেলা ভাই আকাশ পাতাল। ও আমার থেকে হাজার গুণে ভালো খেলবে এটাই স্বাভাবিক ভাই। ও যে খেলে গেম খেলে বুঝতে পারতাছো, মানে ওর খেলা ভাই কি কমু। তো চার চার শুরু হয়ে গেছে ভাই, চার চার রাউন্ড আইসা পড়ছে এন্ড ভাই তারপরে যাই না কি ও তো দেখতে থাকি আগে ভাই বিট করতে পারি না কি ওরে। আচ্ছা এবার স্পিড বুস্ট নিয়ে নেই। এই তো হ, আমি সরি বড় ভাই, আমি ভয় পেয়েছি বড় ভাই, ভয় পেয়েছি,
বাড়িতে পাতা। হ্যাঁ ভাই কি মারলেন?
আমি সরি ভাইয়া, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। কি মারছি ভাইয়া?
এই হেডশট ভাই, এটা আপনি কেমনে মারেন? প্যানেল প্যানেল ইউজ করছেন নি ভাই?
হ্যাঁ ভাই প্যানেল লাগাইছি ভিডিওর মধ্যে, আমি প্যানেল ইউজ করে খেলতেছি বুঝতেছিস, কারণ আমরা সেম ইন্টারনেটে গেম খেলতেছি, তো বুঝতেই পারতেছো। ও ভাই ও কুইয়া পড়ছে ভাই, বুঝতেছি না ভাই, আমার ইন্টারনেট দেখতেই পারতেছে আমার ইন্টারনেট ভাই। আহ এটা কেমনে কি ভাই আমার ইন্টারনেট ভাই ও কেমনে মারে জানি না
হ্যাঁ মাইক খেলে খালি ইন্টারনেটই নাকি?
ভাই। ও মজা লইতেছে আমার লগে, ঠিক আছে সমস্যা নেই কা, মজা লইতেছ নে আজকে তোর সময়, কিন্তু তোর ভাই এখনো বাচ্চা আছে পাঁচ পাঁচ। তো হ্যাঁ এবার ভাই আমি ইউএমপি নিয়ে খেলবো গাইস, ইউএমপি নিলাম, আর হ্যাঁ ইউএমপি নিয়ে নিও বাস, ইউএমপি নিলাম গাইস। তুমি দেখতেই পারতেছো আমার রিকোয়েলের যে অবস্থা, লাগে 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 না, পঁচাত্তরে হেড দিছে না ব্রো, এটা এটা লাগাইছে, এটা লাগাইছে ওরা দোরা ভাই, খেলাইতেছে ওরা দোরা গাইস। ব্রো এটা লাগছে, এটা গাইস লাগছে, ইউএমপির এটা লাগছে গাইস, দেখতে পারতেছো কি ও ভাই তোমার মুখ কইবা দেখি
হ্যাঁ আপনি খালি মারতেছেন, চান্স দিতেছেন আমার নাকি?
আল্লাহ। তো লাস্ট রাউন্ড, তো আর লাস্ট রাউন্ড বলতে কি আর মাত্র দুই রাউন্ড আছে, যদি আমি জিতি তাহলে এই রাউন্ডে শেষ, আর যদি ও জিতো আমার থেকে আর দুই রাউন্ড নিতেই ওর থেকে, ও আমার থেকে আর দুই দুই রাউন্ড।
হ্যাঁ ইউএমপি লইছি আপা, আপনার ইউএমপি দিয়ে খেলুন
আচ্ছা ইউএমপি ভার্সেস ইউএমপি, তো ইউএমপি নিয়ে নিছে, যেই না ভাই আমার হঠাৎ করে কেন ভাই কাস্টম চ্যালেঞ্জটা দিল মানে বুঝলাম না। তো ঠিক আছে সমস্যা নেই কা,
কেমন লাগে?
কই এটি তো লাগেই তো নেই কা না তো আ ভাই রে ভাই, ও লাগাই দিছে, দুইটা শট টুস করে লাগাই দিছে। যাক ভাই কোনো বিষয় না, সমস্যা নেই ভাই। দেন গাইস এতক্ষণ খেলার পরে ভাই ফাইনাল রাউন্ডে চলে এসে পড়ছে সিক্স ভার্সেস সিক্স। তো ভাই এখন ভাই খেলা হইব। তো আমি শর্টগান নিয়ে নিলাম, জাস্ট শর্টগান, অনলি শর্টগান নিয়ে নিলাম এন্ড সব গান স্কিন নিয়ে নিলাম, মানে ওই যত কিছু দরকার। তো এখন ভাই do or die অবস্থা, ওই লোক মরবো নাহলে আমি মরবো। এন্ড তো বলার কিছু নাই, তো লাইক মেরা দাও দেই ভাই। ও আর আমি বিট করতে পারি নাকি, আসলে কিন্তু ভালো খেলে, সত্যি কথা বলতে আমি এটা মানি, ও অনেকটাই ভালো খেলে।
হ্যাঁ, শটগান ভার্সেস শটগান।
চলো তো ডিকে দিই ভাই ওকে, আর আমি এই রাউন্ডটা নিতে পারি নাকি ওর থেকে। আমি সবটা বেস্ট দিয়ে ট্রাই করবো মনে হয় বিট করার। ব্রো ব্রো জিততে গেছি গাইস, জিততে গেলাম ভাই আমি।
কেমন মারলেন ভাই, আপনি প্যানেল ছাড়া তো মারতে পারেন না।
ভাই প্যানেল ছাড়া ভাই তোর সামনে আমি খেলতেছি, কিন্তু তোর প্যানেল মনে হইতেছে গাইস, ও কিন্তু আমার সামনে বহা, কিন্তু তাও আমার মনে হইতেছে আমি প্যানেল লাগাই খেলতেছি ভাই। আমি সত্যি কথা বলতে ভাই কি কম ভাই, আমি ভাই ভুলো লাগ গেছে গা কেমনে ভাই। যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরা দাও। এখন ভাই লবিতে যাওয়ার ধরতাছি, তো লবিতে যাই দিকে দেখতেছি ভাই ও কি কয় আমার। দেন গাইস আমরা লবিতে চলে এসে পড়ছি, আর ওরে দেই ভাই ও কি করে, ওরে ইনভাইট দিতেছি, ইনভাইট দেই, আসে ইনভাইট ধরতেছে না কেন বুঝলাম না। তো ইনভাইট দিতে আসি, ও আমার গিল্ডও আছে, তো আর আমি গিল্ডের তো সব জায়গা থেকে ইনভাইট দিতেছি, ও কোন সময় থেকে কিন্তু ধরতেছে না। দেই ভাই আর কি সমস্যা হইলো গা? কিরে ভাইয়া তুমি না উড়া গেছিলা গা, উড়া গেছিলা,
হ্যাঁ ভাই, এটা দিচ্ছেন দেখে কি হয়েছে, পরের ম্যাচে আপনারা দেখাম ভাই কত দানে কত চাল।
তুই আমার হারাবি, তুই আমার হারাবি সত্যি
হ্যাঁ, পরের ম্যাচে আপনি আইয়েন, পরের বার।
ভাই। গাইস ও কিন্তু আমার পরের বার চ্যালেঞ্জ দিছে, তো দেখি ভাই ও পরে তো ট্রেনিং মেনিং করে পরে আহুক, সমস্যা নেই, ওরা বিট করবো, ঠিক আছে? আইস তুই পরের বার
হ্যাঁ ঠিক আছে, আপনার লাগে চ্যালেঞ্জ, পরের বার আমি খেলা ইয়ে লে আমু, এই যে।
খারে নিয়ে আবি, ভিডিও করে নিয়ে আবি তুই,
হ্যাঁ, আমি তো বিটুকে বস।
কস কি রে তুই, তুই তো নিজেই ভিডিও। যাই হোক ভাই, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরে দাও অললিগা। আর ও নেক্সট বলে আমার চ্যালেঞ্জ দিছে, তো নেক্সট বার আমি খেলবো। এবার ওরা টাফ হয়ে গেছে, ওই একটু লিগা জিতে নেই কা, কিন্তু পরের বার হইতে পারে ওর কাছে একটু ভালো কিছু আমরা আশা করবো। তো লাইক মেরে দেওয়ার জন্য। অ্যান্ড বিশ্বাস করো এটা কোনো স্ক্রিপ্টেড গেম প্লে না, এটা একদম ফেয়ার খেলা হয়েছে আর আমি। তো এটাই বলার, আর বলার কিছু নাই। গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো।